সারা রাত ধরে নেশাগ্রস্ত হয়ে থাকে যুব সমাজ, তরুণ সমাজ, এবং বিভিন্ন সময় দেখা যায় আবার পুলিশের লাঠিচার্জ খায়, বিভিন্ন জনপ্রিয় পাকিস্তানি শিল্পীদেরকে নিয়ে আসা হচ্ছে এবং বাংলাদেশে যারা তাদের জুলাই আন্দোলনকে সমর্থন করে বা তাদের মতাদর্শের, তাদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে। এই যে একটানা কনসার্ট চলছে, যেখানে বাংলাদেশের অর্থনীতি তলানিতে এবং কর্মসংস্থান একদম শূন্যের কোটায় এবং মানুষের নিরাপত্তা নেই, প্রতিদিন মব হচ্ছে, প্রতিদিনই অগ্নিসংযোগ হচ্ছে। যেমন আজকেও নাটোরে ঈশ্বরদী এলাকায় প্রায় 63টি আওয়ামী লীগের কর্মীকে তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। তো এই যে প্রতিনিয়ত, এবং আজকে যমুনা বাসভবনেও ইনকিলাব একটা টিম আছে, ইনকিলাব মঞ্চ বলে এটাকে, ইনকিলাব মঞ্চের একটা টিম আছে যারা নাকি বাসভবন ঘেরাও করেছে। তো তারা নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছে, বাসভবন ঘেরাও করেছে যে তাদের যে সহকর্মী বা সহ শিক্ষার্থী আছে তাদেরকে নাকি গুম হত্যা করা হচ্ছে। এবং অন্যান্য সমন্বয়করা বলছে যে তারাই গুম করছে, তারাই আবার নাটক সাজাচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, কোন সময় দেখা যাবে আমাদেরকে মেরে তারা রাজনৈতিক ফয়দা লুটবে। প্রতিপক্ষ বিভিন্ন সমন্বয়করা এই কথাও উল্লেখ করেছেন। তো এমন অবস্থায় এই ঢাকা শহরটাকে কনসার্টমুখী করে রাখার কি কারণ? আর পাকিস্তানের এত বড় বড় শিল্পী যাদেরকে বহু মূল্যে টাকা দিয়ে নিয়ে আসতে হয়, তাদেরকে নিয়ে আসার জন্য ফ্রি আনা যায় না, বা তারা আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করার জন্য ডোনেশন দিতেও আসে না। তারপরে এটার পিছনে রহস্য কি, মূল কারণ কি? এখানে ওরা কি পাকিস্তান টাকা পাচার করছে, নাকি আবার মার্কেটে বিভিন্ন শপিং মলে, বিভিন্ন বাজারে এখন শুধুমাত্র বাংলাদেশে উর্দু ভাষায় কথা বলার মানুষ পাওয়া যায়, মানে পাকিস্তানি নাগরিক পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, এর কারণ কি হতে পারে? জি আমান ভাই বলেন।
ও আচ্ছা, ধন্যবাদ শ্রুতি আমাকে যুক্ত করার জন্য। আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো। আপনার এখানে টাইটেল হচ্ছে ঘন ঘন কনসার্ট কেন, পাকিস্তানের শিল্পীরাই কেন? তো প্রথমত আমি যেটি এখানে পয়েন্ট আউট করবো সেটি হলো যে বিজয় দিবসে তারা এইবার সারা বাংলাদেশে কনসার্ট করেছে, সারা বাংলাদেশে, খুব ভালো করে খেয়াল করবেন, বিভিন্ন জায়গায় কনসার্ট করেছে, যেটি আমাদের বাংলাদেশের মানুষের কাছে মানে খুবই অপরিচিত অথবা স্ট্রেঞ্জ মনে হয়েছে। কারণ বাংলাদেশে বিজয় দিবসে আমরা সাধারণত যেটি করে থাকি সেটি হলো যে বিজয় দিবসের দিনে আমরা বিভিন্ন ধরনের দেশাত্মবোধক গানের অনুষ্ঠান করে থাকি। অনুষ্ঠানে বিজয় দিবস উপলক্ষে বা স্বাধীনতা যুদ্ধের বা মুক্তিযুদ্ধের ইতিহাস সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়ে থাকে, সেমিনার হয়ে থাকে, এখানে বিশেষ বিশেষ বক্তারা থেকে থাকেন। আর বিজয় দিবসে দেশাত্মবোধক কবিতাও আবৃত্তি করা হয়, দেশাত্মবোধক গান গাওয়া, মানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গান গেয়ে থাকে। এইবার বিজয় দিবসে দেখলাম যে ভিন্ন একটা চিত্র, দুই ভিন্ন চিত্র। এই ভিন্ন চিত্রের মধ্যে আমরা দুইটা জিনিস পেলাম। এক, বিজয় দিবস, সারা বিজয় দিবসে মানে দেশের সব কয়টা বিজয় দিবসে তারা কনসার্টের আয়োজন করেছে। ইতিপূর্বে বাংলাদেশের কোনো বিজয় দিবসে কনসার্ট করা হয় নাই। This is kind of insult for Bijoy Dibosh in Bangladesh. এটি বাংলাদেশের বিজয় দিবসের প্রতি একটি অবমাননাকর বিষয়, ঠিক আছে? এটা বিজয় দিবসকে অপমান করা হয়েছে। কনসার্ট কেন? আর কনসার্টের গানগুলো কি শুনেছেন? তুরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া।
ওইটা তো ভাই ভালো। আরেকটা গান শোনেন, কলা বাবা কলা খাবা, গাছ লাগায় খাও, এই গানও বাজানো হয়েছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই গান বাজাইছে। কি জঘন্য অবস্থা! তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের বিজয় দিবসকে তারা কনসার্টের নামে অপমানিত করেছে, ঠিক আছে? খুব ভালো করে খেয়াল করবেন, এটা কিন্তু তাদের মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ।
যে সারা বাংলাদেশে বিজয় দিবসে কনসার্ট করেছে। কোন আমলে কোন দিন বাংলাদেশে বিজয় দিবসে কনসার্ট করা হয়েছিল? হ্যাঁ, কোন আমলে করা হয়েছে? আর কনসার্টের গানগুলো কি? ব্র্যান্ডের গান, কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া চমকিয়া চমকিয়া।
বিজয় দিবসের অনুভূতিটাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য এটা করছে।
আমি একটু শেষ করে ফেলি। এর কারণ হচ্ছে যে মানুষ যাতে বিজয় দিবসকে হালকা একটা জিনিস হিসাবে নেয়।
হুম।
রাস্তার ধারে এই যে টুকাইরা যে ক্ষমতায় গেছে, ওই টুকাইদের কাগজ কুড়ানোর মতো একটা তুচ্ছ জিনিস মনে করার মানে সুযোগ পায়।
হুম।
এইটাই তারা প্রথম ধাক্কায় দেখেন আমাদের এরা নাকি, আমি কি বলবো, এই যে বিজয় দিবসের নামে কনসার্ট করেছে, সারা দেশব্যাপী কনসার্ট করেছে, এটি জঘন্য, ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। আর এই সমস্ত কনসার্টে যে সমস্ত শিল্পীরা গিয়ে কোমর দুলাইয়া দুলাইয়া তোরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া এই জাতীয় গান গেয়েছে, এরা কিন্তু অপরাধ করেছে, আমাদের শহীদদেরকে অমর্যাদা করেছে, ঠিক আছে? তো এটি ইন্টেনশনালি এটি করেছে, it is part of cultural genocide. Cultural জেনোসাইডের বিষয়ে আমি একটু পরে বলবো। মানে আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত যে কালচার আছে, এই কালচারকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা বিজাতীয় সংস্কৃতির অংশ বিশেষ কনসার্ট নামক জিনিসটিকে বাংলাদেশের মানুষের কাছে নতুনভাবে ইন্ট্রোডিউস করেছে। সুতরাং এটি হচ্ছে কালচারাল জেনোসাইডের একটি প্রথম ধাপ, প্রথম ধাপ না, এর আগে থেকেই শুরু করে দিয়েছে কালচারাল জেনোসাইড। যেমন ধরুন মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধের সরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করা থেকে শুরু করে মাজার ভাঙচুর করা, বাউল শিল্পীদের উপর আক্রমণ করা, এগুলো হচ্ছে কালচারাল জেনোসাইডের অন্তর্ভুক্ত। এবং ফাইনালি তারা আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা বলেছিল, এটিও ছিল তাদের কালচারাল জেনোসাইডের অন্তর্ভুক্ত। সুতরাং এটা তারা আগে থেকেই করছে। আর এইবার তারা বিজয় দিবসে যে অন্যায় কাজ করেছে এটি জঘন্য। 2 নাম্বার তারা কি করেছে, আমি আমাদের এলাকা থেকে শুনেছি, আমি আমার এলাকার একজন বলেছেন যে বিজয় দিবসে এইবার কাওয়ালি গানের আয়োজন করা হয়েছিল। আমি কাওয়ালি গানের আয়োজন করা হয়েছিল। কাওয়ালি গান গেতে হলে পরে দম থাকতে হবে, বুকের ভিতর দম না থাকলে নুসরাত ফতে আলী খানের মতো কাওয়ালি গান গাওয়া এই সমস্ত নাবালক টুকাই চিকনা চিকনা ছেলেদেরকে দিয়ে গাওয়ানো সম্ভব না, কারণ এদের বুকের দমই নাই। ঠিক আছে, গেল এটা। এটা করেছে তারা, এটিও কালচারাল জেনোসাইডের অন্তর্ভুক্ত। আপনার থার্ড পয়েন্টে আমি আসতেছি, আমি 2-3 মিনিট সময় নেব। আপনি বলেছেন যে পাকিস্তানি শিল্পীরা কেন? পাকিস্তানি শিল্পীদেরকে এখানে নিয়ে আসা হচ্ছে বাংলাদেশকে পাকিস্তানিকীকরণের জন্য, পাকিস্তানাইজ করার জন্য। এখন পাকিস্তানিকীকরণ যদি করা যায় তাহলে বাংলাদেশের মধ্যে একটা ইসলাম ইসলাম ভাব আসবে। তারা তো বাংলার বঙ্গীয় মুসলমানরা উর্দুর মধ্যে ইসলামের গন্ধ খুঁজে পায়, অথচ উর্দু এই ভারতীয় উপমহাদেশের একটি ল্যাঙ্গুয়েজ, এবং এটির জন্য এটি বানানো হয়েছে এই সেনা ক্যাম্পে, হ্যাঁ, আজ থেকে 500 বা 600 বছর আগে তা মুসলমানদের একটা ভাষা হিসাবে এটিকে বানানো হয়েছে। কিন্তু এটির বেস হচ্ছে এই দেশের মানে ওই হিন্দি ল্যাঙ্গুয়েজ, বুঝছেন, এদের গ্রামাটিক্যাল স্ট্রাকচার টাকচার মেনটেন করে উর্দু, আরবি, ফার্সি শব্দ ঢুকিয়ে একটি মুসলমানদের জন্য বা মুসলমান সেনাদের জন্য একটি ভাষা বানানো হয়েছিল মুসলমানদের জন্য। এই উর্দু কি উর্দু, এই যে আপনি বলছেন উর্দু গান গাওয়া, পাকিস্তানি শিল্পীদেরকে নিয়ে আসা, এগুলোর পিছনে কারণ হচ্ছে, এগুলোর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এগুলোর বিপরীতে আছে আমাদের লালন শাহ, শাহ আব্দুল করিম, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, এইসব গান যেগুলোর সাথে আমাদের স্বাধীনতা, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার সংযুক্ত রয়েছে, এবং এইগুলো এদের ওই জঙ্গিদের বা জঙ্গিবাদের সাথে এগুলো যায় না। তো এগুলোকে দমানোর জন্য অল্টারনেটিভ তারা বের করেছে পাকিস্তানি শিল্পীদেরকে, ঠিক আছে? এই কারণে ঘন ঘন পাকিস্তানি শিল্পীদেরকে বাংলাদেশে নিয়ে আসতেছে, যাতে করে বাংলাদেশের মানুষ, হ্যাঁ, বাঙালি সংস্কৃতি ভুলে গিয়ে, বাঙালিদের গান বাজনা, সংস্কৃত কবিতা এইগুলো ভুলে গিয়ে পাকিস্তানি সংস্কৃতির দিকে ধাবিত হয়। আর যত পাকিস্তানি সংস্কৃতির দিকে ধাবিত হবে তত বেশি বাংলাদেশকে ইসলামিকীকরণ করা সম্ভব হবে। আমি আপাতত এটা মনে করছি। হ্যাঁ, এখন আপনি।